আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাত। ইউরোপের দেশ বর্তমানে কোন জায়গায় ভিসা রেশিও ভালো আপনি যেতে পারবেন, যারা দীর্ঘদিন ধরে ভিসার জন্য অপেক্ষা করছেন, এমন কোন দেশে আপনি ভিসা নিয়ে যেতে পারবেন দ্রুত সময় স্বল্প খরচে, এরকমের অহরহ কমেন্ট আপনারা করে থাকেন বা ফোন দিয়ে অনেকে জিজ্ঞেস করেন। আপনাদেরকে বারবার বলেছি আমরা বর্তমানে কাজ করছি নন সেনজেনের মধ্যে সার্বিয়া এবং বেলারুশ। বর্তমানে সার্বিয়ার ভিসা রেশিও অনেক ভালো এবং বেলারুশের ভিসা হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে। ইনভাইটেশনের মাধ্যমে বেলারুশের ফ্লাইটগুলো হচ্ছে। বেলারুশ ইমিগ্রেশনে যাওয়ার পরে ফর্ম পূরণ করতে হয়, ওখান থেকে স্টিকার ভিসা লাগে, দেন ওখান থেকে আপনি কোম্পানিতে যাওয়ার পর এক বছরের ভিসা লাগে, অর্থাৎ এক বছরের ওয়ার্ক পারমিটটা আগে আপনার চলে আসে। এই ছিল বেলারুশ এবং সার্বিয়া দুইটা দেশের ভিসা আমাদের কাছে হচ্ছে। বর্তমানে আপনারা অনেকে নক দিচ্ছেন সেনজেনের কোনো কাজ করছি কি না। আমরা সেনজেনের কোনো কাজ আমরা করছি না, সেনজেনের বর্তমানে আমাদের কাছে কোনো কাজ নেই, অর্থাৎ ভিসা রেশিও ভালো না বলতে এমন না, কিছু কিছু মাধ্যম আছে যাদের মাধ্যমে কাজ হয়, আবার অনেকের মাধ্যমগুলোতে কাজ হয় না। আমরা আপাতত সেনজেনের কোনো কাজ করছি না, তবে আমরা ইউকের কাজ করছি। আপনারা অনেকেই ভালো কোনো দেশে যেতে চান, তার মধ্যে দিয়ে ইউকেটা আপনাদের কারো যদি স্বপ্ন থেকে যাও, লন্ডনে যদি আপনারা কেউ যেতে চান, আমরা লন্ডনে ভিসা করে দিতে পারবো। তবে এখানে কিছু সিস্টেম আছে, সিস্টেম অনুযায়ী যদি আসে তাহলে করে দেওয়া যাবে। যেমন লন্ডনে ওয়ার্ক পারমিটের জন্য যদি আপনি চান, আপনার ফোর পয়েন্ট ফাইভ আইএলটিএস লাগবে, অর্থাৎ আপনি যদি আইএলটিএস কোর্স করেন, কোর্স করার পরে ফোর পয়েন্ট ফাইভ নাম্বার পেয়ে থাকেন, এটা অনেকের জন্য একেবারে ইজি। ম্যাক্সিমাম যারা হচ্ছে গিয়ে আপনার এসএসসি এইচএসসি পাশ করে তাদের জন্য কোর্স করলে ফোর পয়েন্ট ফাইভ পাওয়াটা খুব ইজি হয়ে যায়। আপনারা যদি ফোর পয়েন্ট ফাইভ পান, আপনারা লন্ডনে যেতে পারবেন কোম্পানি ভিসায়, রেস্টুরেন্ট, হোটেল এই কাজগুলোতে দুই থেকে তিন মাস সর্বোচ্চ সময় লাগবে। থাকা কোম্পানি, খাবার নিজের, দুই হাজার পাউন্ড স্যালারি হবে লন্ডনে, লন্ডনের কারেন্সিতে দুই হাজার পাউন্ড স্যালারি হবে, থাকা কোম্পানি, খাবার নিজের। লন্ডনের যে কারেন্সি বাংলাদেশের দেড়শো টাকা, একশো পঞ্চাশ প্লাস, লন্ডনের এক টাকা বাংলাদেশের একশো পঞ্চাশ টাকা প্লাস লন্ডনের কারেন্সি। বর্তমানে আমাদের কাছে আলাদা দেশের মধ্যে সব থেকে ভিসা রেশিও মোটামুটি ভালো সেনজেন ছাড়া আমাদের কাছে আছে, সেটা হচ্ছে লন্ডন। আপনার চাইলে লন্ডন যেতে পারেন, যদি আপনার আইএলটিএস করা থাকে, ফোর পয়েন্ট ফাইভ যদি নাম্বার থাকে, আপনি ওয়ার্ক পারমিট ভিসা তাহলে যেতে পারবেন। অনেকে বলেন যে হয় না, সমস্যা, এই সমস্যা সেই সমস্যা হয়, সীমিত পরিসরে সব দেশেই ভিসা হচ্ছে, তবে মাধ্যম যদি ভালো থাকে তাহলে আপনি ভিসাগুলো পাবেন। তবে সব থেকে বেশি ভিসা হচ্ছে এখন সার্বিয়া এবং বেলারুশ। আপনার নন সেনজেনের মধ্যে সার্বিয়া এবং বেলারুশ যেতে পারেন। তাই আপনারা যারা সার্বিয়া, বেলারুশ, লন্ডন যেতে আগ্রহী, দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন, বিশ্বস্ত মাধ্যম পাচ্ছেন না, আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নম্বর যোগাযোগ করতে পারেন। আমরা বিশ্বস্ততার মাধ্যম দিয়ে আপনাদেরকে ভিসা করে দিতে পারবো ইনশাআল্লাহ। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।